হ্যালো ফ্রেন্ড, এখন বাজে রাত 12টা আর আমার চোখে ঘুম নেই, কারণ আমার মানে মনটা প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড কান্নাই পাচ্ছে। তোমরা বলতেই পারো বোন কেন কাঁদছো। জানি না, হঠাৎ হঠাৎ করেই আমার কষ্ট হয়, খুব মন খারাপ হয়ে যায়। এখন রাত 12টা, বাবা মা সবাই ঘুমাচ্ছে। আমি যে ঘরটায় থাকি সেই ঘরটার তুলনায় বাবা মার ঘরটা অনেকটা দূর, ওরা ওই পাকা ঘরে থাকে, আমি এই ঘরটাতে থাকি। তো আমার কান্নার আওয়াজ ওই ঘর পর্যন্ত পৌঁছাবে না। আর মানে কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। অনেকক্ষণ শুয়ে শুয়ে কাঁদছিলাম, অনেকক্ষণ। সেই পড়িয়ে এসে সেই থেকে কান্না করছিলাম, সেই থেকেই কান্না পাচ্ছিল, সেই থেকেই কাঁদছিলাম। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আসলে জীবনে এটা জানি না কার কার ক্ষেত্রে হয়, যখন মানে স্মৃতিগুলো আমার জীবনে যে অতীতটা রয়েছে সেটা অত সহজে তো আমি ভুলতে পারবো না, অত সহজে আমি হয়তো তোমরা দেখো বোন নাচে, গান গায়, হাসি খুশিতে আছে, নতুন জীবনের কথা ভাবছে, কিন্তু আমার পরিস্থিতি সবই তো জানো তোমরা, নতুন করে কিছু বলার নেই। তো সেদিক বাদ দিই, কষ্ট রোজই হয় আমার, তার কথা রোজই মনে পড়ে। তো দেখো, ভগবানের কাছে তো আমি তেমন কিছুই চাইনি, এই যে অসুস্থ মানুষটা একে নিয়েই ভালো থাকতে চেয়েছিলাম।
কিন্তু ভগবান আমার কপালে সেটা রাখেনি। আমার গলাটা হয়তো একটু আস্তে আস্তে শোনাচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ প্রচণ্ড গলায় ব্যথা আর বেশি জোরে কথা বলতে পারছি না। বাবা মা আছে তো, হয়তো কানে গেলে ভাববে এত রাতে মেয়ে কী বলছে, আমার কান্নার গলা পেলে হয়তো ছুটে আসবে, তাই জন্যে। আর তোমাদের সাথে বলা, তোমাদের সাথে দেখানো, তোমাদের তো সবসময় বলি যে তোমরা আমার মানে ভালো মন্দ সবটা তোমরা সেই প্রথম থেকে তোমরা আছো আমার পাশে, আজও আছো। তো তোমরা আমার একটা পরিবার। আমার খারাপ লাগা, কষ্ট লাগা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আমার খুব ভালো লাগে। এত রাতে ঘুম আসছে না, প্রচণ্ড কান্না পাচ্ছে, এত কান্না পাচ্ছে যে আমি বলে বোঝাতে পারবো না। সে আমাকে দেখে বুঝতেই পারছো। আমি পুরনো, সত্যি বলছি, আমি ওই বাড়িতে যে যাই না, কারণ ওই বাড়ি গেলে আমার খুব কান্না পায়, খুব কষ্ট হয়, বলে বোঝাতে পারবো না। তো পুরোনো ভিডিও দেখলে, পুরোনো কথা মনে পড়লে আমার প্রচণ্ড কষ্ট হয়, তখন প্রচণ্ড কষ্ট হয়। আজ আমার ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও বেরিয়ে গেছিলো, যেটা দেখে আমার সেইখান থেকে কাঁদছি আর কান্না থামাতেও পারছি না। মানে যারা বলে যে, একজন আমার ভিডিওতে বলেছে আজকে মনে খুব ফুর্তি বাবা, কিন্তু তারা একবার আমার জায়গাতে একটু বসিয়ে দেখলে ঠিক বুঝতে পারতো। আমি ভালো করে কথা বলতে পারছি না, হয়তো প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো একটা ভিডিও দেখে আমার এতটা ফট করে মানে ফোনটা ঘাঁটতে ঘাঁটতে না ভিডিওটা সামনে এসে গেছে, সেটা দেখছিলাম। এই যে এই ভিডিওটা মনে হয়, এই যে এই ভিডিওটা। এরকম একই ড্রেস অনেক ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। যখন ও প্রচণ্ড অসুস্থ ছিল, জানি না, আমি তাকে কোনোদিনও ভুলতে পারবো না। সবসময় বলি তোমাদেরকে, হয়তো পরিস্থিতি আমাকে আগিয়ে নিয়ে যাবে, সময় আগিয়ে নিয়ে যাবে, কিন্তু মনটা মানে আমার মনের দিক থেকে সে কোনোদিনও বুঝবে না। এই যে এই ভিডিওটা দেখে এত কান্না পাচ্ছিল, কারণ আমাকে এতটা কেয়ার করতো তো, মানে এই ভিডিওটা যে মানে যেদিন দেয়া সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। তোমরা খেয়াল করে দেখো একটু, মানে আমি ওকে, আমার চুলটা পুরো ভিজে, আর আমার চুলটা ভিজে বলে ওই যে বক বক করছে, মাথা ভিজে, হ্যাঁ চুল ভিজিয়েছে, ওই যে হাত নিয়ে দেখাচ্ছে, হ্যাঁ ফট করে এটা চোখের সামনে এসে গেছে। আর তারপরে আর কি খুব কান্না পেয়ে গেছে যে এত আমাকে নিয়ে ভাবো, এত আমাকে নিয়ে ভাবো, তাহলে হারিয়ে কেন গেলে, হারিয়ে কেন গেলে আমার থেকে? হারিয়ে কেন গেলে? আমি কাঁদলে আমার চোখের জল সহ্য করতে পারতো না। আমি ওর সামনে কোনোদিন কাঁদতামও না, কিন্তু আজকে এত কাঁদছি, কি করে সহ্য করছে? আজকে শুধু মানে তোমাদের সাথে এই রাত 12টার সময় ভিডিও করছি বলে তা না, 2টো 1টা 3টে যখন তখন আমার ঘুম ভেঙে যায়, আর যখন তখন উঠে আমি কান্না করি। আজকে ইচ্ছে হলো তোমাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করবো, তাই করলাম। আসলে মনের দিক থেকে আমি এখনও পর্যন্ত এটা মানে মানতে পারি না যে ও নেই। হয়তো তোমরা এটা বলবে, যারা খারাপ মন্তব্য করো তারা এটাই বলবে যে তুমি যদি মনের দিক থেকে এখনও না মানতে পেরেছো যে ও নেই, তাহলে তুমি আবার নতুন করে ভাবনা চিন্তা করেছো বিয়ের কথা। তো তাদের বলবো, সব তো আমার পরিস্থিতি জানো, তাই সবাইকে বোঝানোর ক্ষমতাও আমার নেই। আর জানি না কেন, জানি না, মনে হয় যেন এটা শুধু আজকে বলে না, এটা ও থাকাকালীন আমি শুধু একটা কথা মনে করতাম, মানে আমি বেশি দিন বাঁচবো না। আমার এরকম মনে হতো যে আমি হয়তো বেশি দিন বাঁচবো না। ওকেও বলতাম, খুব হাসতো, আমার কথা শুনে রেগে যেত, বলতো হ্যাঁ হ্যাঁ। এখনও মনে হয় যে আমি হয়তো বেশি দিন বাঁচবো না, কেন জানি না, এটা আমার মনে হয়। চলো, এই যে মানে চলো বন্ধুরা, আবার মানে আমার মা না সবসময় কান খাড়া করে থাকে। আমি যদি এই ঘরে রাতে একটু কাশি, তো সেটা শুনে বলে, মেনো জল খা। মা আমাকে মেনো মেনো করে ডাকে। তো আর আমার কাশলে গলা শুকিয়ে যায়, বমি পেয়ে যায় তখন। তা আমি যদি কাশি ওরকম ওই ঘর থেকে কান খাড়া করে থাকে, আর আমি যদি মানে আমার কান্নার আওয়াজ যদি পাই আর এই গলাটা ধরে ধরে গেছে, এক্ষুনি শুনলে আবার ইয়ে করবে, এখানে চলে আসবে। ওই জন্য চলো, এখন কখন ঘুমাবো জানি না, কখন ঘুম আসবে তাও জানি না। এখন যতক্ষণ কাঁদতে ইচ্ছা করবে ততক্ষণ কাঁদবো।